নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রিম্পা রয় ম্যাডাম দিয়েছেন। নামটা শুনে মনে হচ্ছে আর বিষয়টা পড়ে মনে হচ্ছে যে উনি হয়তো বয়সে আমার থেকে ছোটই হবেন। এত সুন্দর একটা বিষয় দেওয়ার জন্য, সর্বোপরি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। আর এই বিষয়টা একটা অতীব সুন্দর একটা বিষয়, আমার মনের কাছাকাছি একটা বিষয়, সেটা হচ্ছে কি করে ভাইব্রেশন রেইজ করা যায় বা কি করে ভাইব্রেশন বাড়ানো যায়, সচেতনভাবে বাড়ানো যায়। আর আরেকটা বিষয় যাওয়ার আগে বলি যে এখন কিন্তু অল্প বয়সের ছেলেমেয়েরা বেশ আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল। স্পিরিচুয়াল মানে বনে বসে তপস্যা করা নয়, স্পিরিচুয়াল মানে এমন নয় যে সবসময় ঠাকুর দেবতার কথাই আমরা চিন্তা করছি। স্পিরিচুয়ালের অনেক ধরনের মানে হয় কিন্তু। তো যেহেতু এটা অ্যাকুয়ারিয়ান এজ, তো সেহেতু কিন্তু অনেক মানুষ কিন্তু স্পিরিচুয়ালিটির দিকে আবার মুভ করছে। তো আমার বিশ্বাস আপনি যে বিষয়টা দিয়েছেন আপনি অনেকখানি আধ্যাত্মিকতার টাচে আছেন। যে কোনো পুরোনো দিনের আমরা সাধু মহাত্মাদের ছবিতে দেখতে পারি যে তাদের মাথার পেছন দিকটায় কিন্তু একটা চাঁদের মতো অংশ আঁকা হয়, ওটা তাদের অরা। যে কোনো মহাপুরুষ বা মহাজ্ঞানী, তাদের অরাটা কিন্তু অনেক বেশি বিস্তারিত আর কি, যেটা আমরা আমাদের এই চর্মচক্ষুতে দেখতে পারি না। দেখতে না পারলেও যাদের দেখার তারা দেখে আর কি, যারা সূক্ষ্ম দৃষ্টি আছে যারা, তারা দেখতে পারে। আর আমরা দেখতে না পারলেও দেখবেন একটা ভালো মানুষ বা একটা খ্যাতনামা মানুষ, তার শরীরে একটা আলাদা তেজ আছে আর কি, সবসময় যেন সে একটা চকচক করছে, তাকে যেমনই দেখতে হোক না কেন তার একটা আলাদা গ্ল্যামার আছে। তো সেটাই তার অরা বা সেটাই তার কিন্তু ভাইব্রেশন, হাই ভাইব্রেশনে সে যে থাকে সেটাই কিন্তু তার নিদর্শন। তো এটা বাড়ানোটা একটা প্র্যাকটিস বা একটা সাধনা। আমি যে আমার যতটা সীমিত জ্ঞান তাই দিয়ে আমি বলি, এটা বাড়াতে গেলেই সবসময় সর্বপ্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে মনের পবিত্রতা বজায় রাখতে হবে। মনের পবিত্রতা বজায় কি করে আমরা রাখবো? চারিদিকে অনেক কলুষিত জিনিস হচ্ছে, অনেক কিছু হচ্ছে, তা বলে কি আমরা খবর রাখবো না? অবশ্যই খবর রাখবো, অবশ্যই সজাগ হব, কিন্তু আমরা প্রার্থনা করব সেই জিনিসগুলো যাতে দূরীভূত হয়ে যাক। আর মনকে যতটা নিষ্কলুষ করা যাবে, যতটা ভাবা যাবে যে আমি নিজে শান্তিতে থাকবো, আমি অন্যকেও শান্তি দেব। আমি জাগতিক এই বিষয়গুলি, ছোটোখাটো স্বার্থপরতা আমার কাছে মেন বিষয় হচ্ছে, বা ইগোর লড়াই, ছোটোখাটো বিষয়ে মানে ভীষণ পেটি একটা ইস্যুতে দেখবেন অনেক মানুষ রেগে যায়। আবেগগুলো মেন হচ্ছে, আমি যেটা বলতে চাইছি আবেগ, হিংসা, মানে এই যে বিষগুলো আমাদের আছে না, এই আমাদের এই মানসিকতাগুলো কিন্তু এক এক ধরনের পয়জন বা বিষ। হিংসা, অতিরিক্ত রাগ, হ্যাঁ, তো এই পয়জনগুলো যদি আমাদের শরীর থেকে আমরা আস্তে আস্তে আমরা যদি বার করতে পারি, আমরা তো হিংসাকে ইঞ্জেকশন দিয়ে বার করতে পারবো না শরীর থেকে, মানে ইঞ্জেকশন দিয়ে আউট করে আর কি বার করতে পারবো না। রাগকে, ভয়কে, হুম, অকারণে, তো যেই ক্ষেত্রে অকারণে ভয় হচ্ছে, অকারণে রাগ হচ্ছে, এগুলো সব কিন্তু আমাদের এই বিষয়গুলোর স্থান কিন্তু আমাদের লোয়ার চাকরাতে আর কি। তো এইগুলো বার করার আমাদের উপায়টা কি? আমাদের ভাইব্রেশন, মানে আমাদের মানে আর কি কি বলবো, যদি একটু বোঝাতে যাই একটু ভালোভাবে, আমাদের মানে ওইভাবে তো চাকরা তো মানে খালি চোখে দেখা যায় না, তো আমাদের মানে আরও আর কি উপরের দিকে আর কি, উপরের চাকরাতে আমাদের নিয়ে যেতে হবে আমাদের ধ্যানটাকে। তো ধ্যান কি, এর জন্য যদি একটু মেডিটেশনে বসা যায়, যতটা সময় পাবো ততটা ভালো। যদি নিজে আত্মমনন করা যায় বা ভেতরে ভেতরে ভাবা যায় যে এক্ষুনি একটা সিচুয়েশন ঘটলো আমার চোখের সামনে, আমার চর্মচক্ষুর সামনে, সেই সিচুয়েশনটা আমার কি করা উচিত? রেগে যাওয়া উচিত, দুঃখ পাওয়া উচিত, নাকি এই সিচুয়েশনটা যে ঘটিয়েছে, আমি নেগেটিভ সিচুয়েশনের কথা বলছি এখানে, বা যে পরিস্থিতিটা ঘটেছে সব কিছু বুঝে বিবেচনা করে আমার উইজডম নিয়ে তার মোকাবিলা করা উচিত। তা না করে অন্যের ছেলে একটা ভালো রেজাল্ট করলো, আমার ভীষণ হিংসা হচ্ছে, তো এটাকে কিন্তু আমি ইঞ্জেকশন দিয়ে বার করতে পারবো না। তো এটা আমাকে বুঝতে হবে আমি কেন হিংসা করছি। মানুষ যদি নিজেকে প্রশ্ন করে না, নিজেই কিন্তু নিজের টিচার, যে কোনো মানুষ অনেক মানে ভালো সলিউশন পায়। অবশ্যই আমরা মহাপুরুষ বা আমাদের যারা বড়রা আছেন তাদের দেওয়া সলিউশন বা তাদের উত্তর আমরা অবশ্যই তার জন্য সবসময় আর কি সেগুলো মেনে চলি, কিন্তু এই ব্যাপারগুলো আত্মমনন না করলে বার হবে না। বা আমি ভীষণভাবে রেগে গেলাম আমার কথা মতো আমার স্বামী কাজ করেনি বলে, এতটাও কি রাগের প্রয়োজন আছে? বা কতটা রাগ মানে কিভাবে আমি নিজেকে, এই যে আমি রাগটা হয়তো দেখিয়ে ফেলেছি, কিন্তু আমি নিজের কাছে কি আমি অনুতপ্ত, এটা কি উচিত ছিল আমার? তো এইগুলো যদি আমি ভাবি না একটু সময়, সব শেষে যদি রাত্রে যখন বিছানায় যাই, পুরো সারাটা দিনের এই রুটিনটা, এই রুটিনটাকে একটু যদি আমরা ফ্ল্যাশব্যাকে যাই একটা দিনেরই, মানে এটা বললাম একটা সাধনা, পার ডে সেটা অভ্যাস করতে হবে। কি কি অন্যায় কাজ করেছি, কি কি আজকে আমি ভুল কাজ করেছি যেটা আমার করা উচিত ছিল না, আমি আমার নিজের অজান্তে রাগ করে ফেলিনি তো, আমি আমার নিজের অজান্তে কাউকে এমন কোনো কথা বলে ফেলিনি তো যেটা তার ইগোতে লাগে, আমি আমার নিজের অজান্তে কাউকে হিংসা করে ফেলিনি তো। তো এই নেগেটিভ সিচুয়েশানগুলো ভেবে তার থেকে কিভাবে বের হওয়া যায়, মনকে কিভাবে নিষ্কলুষিত করা যায় সেটা দেখতে হবে। এটা আমি নেগেটিভ সিচুয়েশনের কথা বললাম। যখন আস্তে আস্তে ভাইব্রেশন রেইজ হবে না, তখন বুঝতে পারবে যে অত্যাধিক আনন্দের বিষয়ে কিন্তু আর তোমাকে সেইভাবে আনন্দ দেবে না। মানে তোমার একটা কথাই আছে যে যে জল ভীষণ তরঙ্গিত আর কি, বা সমুদ্রে যখন ঢেউ ওঠে তাতে কিন্তু কোনো কিছু রিফ্লেকশন পড়ে না, যতক্ষণ না সেটা শান্ত জল হয় তো ততক্ষণ কোনো কিছু রিফ্লেকশন পড়ে না কিন্তু তাতে। তো তার মানে ওই যখন স্ট্যাগনেন্ট একটা পর্যায়ে নিজেকে নিয়ে যেতে পারবে না, তখন একটা অন্য মানসিকতা আসবে, তখন দেখবে অত্যাধিক আনন্দের বিষয় তুমি খুশি হচ্ছ, তুমি আনন্দে আনন্দ পাচ্ছ, কিন্তু সেটাকে সেইভাবে এক্সপ্রেস করছো না। মানে অত্যাধিক খুশিতেও তুমি নিজেকে, মানে আমি কি বলবো, এই যারা না এই স্টেজে পৌঁছায় তাদেরকে একটু বোঝানোটা কঠিন, সেই খুশিটাকে সেইভাবে এক্সপ্রেস করছো না তুমি, মানে অত্যাধিক খুশিতেও তোমার সেইভাবে প্রতিফলন, মানে কি বলবো, তুমি রিপ মানে তোমার যে অ্যাকশানটা সেটাই দেখাচ্ছ না, কিন্তু তুমি খুশি হচ্ছ, বা অত্যাধিক দুঃখেও তুমি কিন্তু দুঃখিত হচ্ছ না। তো সেটা একটা অন্য স্টেজ। তো প্রথমেই মানে ওই যে বলে যে ভাইব্রেশন, মানে যে কোনো কিছুকেই না পরিষ্কার করতে হবে, পরিষ্কার করলে মানে সেটা ডেইলিকার মানে ওয়ার্ক আর কি, ডেলি রুটিন। তো এইভাবে আস্তে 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 পরিষ্কার করতে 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 সেই যে জলটায় ভীষণভাবে তরঙ্গ ছিল, দেখবে আস্তে আস্তে একদিন শান্ত হচ্ছে। আর ভাইব্রেশন রেজ করতে গেলে শুধু নিজের কথা না, একটু চারিপাশের অন্য মানুষ, প্রকৃতিকে কিভাবে ভালোবাসা যায়। আমি একদম নিজের উদাহরণ দিই, আমি যে বলবো না যে আমি কি বলবো, আমি জানি না এই চেঞ্জেসটা আমার মধ্যে যখন থেকে এসেছে, মানে আমি নিজে একটু বলতে ইতস্তত করছি ব্যাপারটা। অনেকে ভাবতে পারেন যে এটাতে বলে হয়তো আমি আমার ইগো দেখাচ্ছি বা আমি অনেক কিছু জানি বোঝাচ্ছি, তা নয়। যখন এই সচেতনতা আস্তে আস্তে আমার মনে আসছিল না, এই আধ্যাত্মিকতাটা, এখনও আমি আধ্যাত্মিকতার মানে কি বলবো একদম বেবি স্টেপ, মানে ছোট ছোট পা সবে হাঁটতে শুরু করেছি, শিশু একজন আমি আর কি। প্রথমেই না প্রকৃতিকে আস্তে আস্তে ভালো লাগবে, নেচারকে এমনিই সবাই ভালোবাসে। যেটা আমার ক্ষেত্রে হয়েছিল সেটা হচ্ছে কোভিডের সময় থেকে মেনলি এই আস্তে আস্তে চেঞ্জেস যখন আসছে, আমি পাখিকে খেতে দিতে যেতাম। তো পাখিকে ছাদে উঠে উঠে খেতে দিতাম। আর এই আস্তে আস্তে না তোমার মনটা এইভাবে চেঞ্জ হবে, দেখবে এমনি তোমার ভাইব্রেশন রেজ হবে, যেটা অন্য মানুষের চোখে পড়বে। তোমার ওই যে বললাম যে কোনো বড় মানুষের সামনে গেলে তার চেহারার গ্লোটা হঠাৎ করেই, তার তেজটা কিন্তু তাকে বলে বোঝাতে হয় না। তুমি হয়তো জানোও না সেই মানুষটা বেশ গুণী একজন মানুষ বা নিষ্কলুষিত একজন মানুষ। নিষ্কলুষিত মানুষ হতে গেলে এমন নয় যে তার মধ্যে অনেক প্রতিভা থাকতে হবে, এটার কনসেপশনটা পুরোটা আলাদা। বেশিরভাগই যে কোনো শিল্পী মানুষ, যে কোনো গুণী মানুষ, তাদের ভাইব্রেশন এমনি হায়ার ভাইব্রেশনে থাকে তারা বেশিরভাগ সময় আর কি। ওটা ঈশ্বরের অবদান আর কি। কিছু জিনিস তো আমরা পূর্বজন্ম থেকে ক্যারি করি, মানে তাদের এমনি প্রথম দিকে আমি চাকরার কথা বলছিলাম, তাদের এমনি আর কি ওই চাকরাগুলো অনেকটা ব্যালেন্স। তো এই ধরনের মানুষকে দেখলেই বুঝতে পারবে, হয়তো তুমি তাকে চেনোও না, সে একটা বড় মাপের মানুষ, কাছে গেলেই না তুমি তার অরাটা যে কতখানি তুমি তার টের পাবে আর কি। এমনি তার মধ্যে দিয়ে ওই সেই লাইটটা জ্বলবে। জানি না এই কথাগুলো বললাম কতটা সহজবোধ্য হলো আমার কথাগুলো, বা আমি বোঝাতে পারলাম কিনা আমি জানি না। তো ভাইব্রেশন রে যখনই রেজ হবে তুমি তোমার চেঞ্জেস এমনিই দেখতে পারবে। একটু সাম আপ করে দিই, দেখবে নেচারের উপরে ভালোবাসা বাড়ছে, সকল মানুষকে একটা অন্য লাইটে দেখছো, সবাইকে ক্ষমা করে দিয়ে ভালোবাসতে পারছো। ভালোবাসা মানে কাউকে জড়িয়ে ধরা নয়, ভালোবাসা মানে কাউকে গিফট দেওয়া না, ভালোবাসা মানে অনুকম্পা করা নয়, ভালোবাসার মানে হচ্ছে কম্প্যাশন। তো সেটা তুমি এমনিই বুঝতে পারবে, তখন তোমার মানে ভাইব্রেশন যে রেজ হচ্ছে সেটা তুমি তোমাকে নিজেকে বলতে হবে না, তোমার আশেপাশের মানুষ, তোমার পরিবারের মানুষ তোমাকে বলবে যে তুমি পাল্টে যাচ্ছ। তো আজকে এই পর্যন্তই রইল। রিম্পা রয় ম্যাডামকে অনেক ধন্যবাদ আজকের বিষয়টা দেওয়ার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।